আজকের এই ভিডিওতে ডেকানিল ট্যাবলেটের কার্যকারিতা এবং এই ট্যাবলেটটি কিভাবে ব্যবহার করতে হবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বরাবরের মতো একটা অনুরোধ, ওষুধের পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। মাসিকের রাস্তায় চুলকানি বা অতিরিক্ত সাদাস্রাব অথবা সহবাসের সময় ব্যথা ইত্যাদি সমস্যার সমাধানে যে ওষুধটি সব থেকে বেশি কার্যকর সেটি হচ্ছে এই dekanil vt ঔষধ। এখানে ভিটি কথাটার অর্থ হলো ভ্যাজাইনাল ট্যাবলেট, যা ভ্যাজাইনাতে মানে মাসিকের রাস্তা দিয়ে ব্যবহার করতে হয়। dekanil vt একটি অ্যান্টি ইনফেক্টিভ এবং অ্যান্টিসেপটিক ওষুধ যা বাজারে নিয়ে এসেছে নোভিস্তা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্যাকেটে মোট 6টি ট্যাবলেট থাকে, যা 6 রাত্রে 6টা ব্যবহার করতে হয়। এই ওষুধের একটা বিশেষ সুবিধা হলো আপনার মাসিকের রাস্তায় অতিরিক্ত সাদাস্রাব বা চুলকানি চিকিৎসায় আর এক মাস ধরে চিকিৎসা বা ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। মাত্র 6 রাতে 6টা ট্যাবলেট ব্যবহারেই সব সমস্যা ভালো হয়ে যায়। ডেকালিন প্রতি পিস ট্যাবলেটে রয়েছে ডেকুয়ালিনিয়াম ক্লোরাইড 10 মিলিগ্রাম। ডেকালিন মূলত যে সমস্যাগুলোর বিরুদ্ধে সব থেকে বেশি কাজ করে তা হলো সাদাস্রাব সমস্যায়, মাসিকের রাস্তায় জ্বালাপোড়া বা চুলকানি সমস্যায়, সহবাসের সময় ব্যথা হলে, এছাড়া প্রস্রাবে জ্বালাপোড়া চিকিৎসাতেও এই ডেকালিন ট্যাবলেট দারুণ কাজ করে থাকে। আসুন বন্ধুরা, এবার জানি dekanil ট্যাবলেট কিভাবে ব্যবহার করবেন। রাতে বিছানায় ঘুমোতে যাবার আগে চিত হয়ে শুয়ে মাসিকের রাস্তা দিয়ে প্রতি রাত্রে একটি করে ট্যাবলেট আপনার আঙুলের সাহায্যে ভ্যাজাইনার ভিতর ঢোকাতে হবে। এভাবে টানা 6 রাতে 6টি ট্যাবলেট ব্যবহার করতে হবে। আর অবশ্যই ট্যাবলেটটি ব্যবহারের আগে এবং পরে আপনার হাত সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। মাসিক চলাকালীন সময়ে এই ট্যাবলেট ব্যবহার করা যাবে না। আর এই 6 দিন সহবাস না করাই শ্রেয়। 18 বছরের নিচে এবং 55 বছরের উপরে নারীদের এই ওষুধটি ব্যবহার করা যাবে না। এছাড়া ভ্যাজাইনাতে কোনো ক্ষত থাকলে বা ডেকুয়ালিনিয়াম ক্লোরাইডের প্রতি সংবেদনশীল থাকলে এটি ব্যবহার করা যাবে না। ডেকালিন ওষুধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কারো কারো প্রথম রাতে ব্যবহারের পর হালকা জ্বালাপোড়া বা চুলকানি হতে পারে, তবে এটি সহনশীল এবং সাময়িক, পরের দিন থেকে এটি ঠিক হয়ে যায়। আর ডেকানিল ট্যাবলেট ব্যবহারের আগে একজন ডক্টরের পরামর্শ নিন। আর গর্ভাবস্থায় এবং স্তনদানকালে আপনি এটি ব্যবহারের উপযোগী কিনা তা জানতে আপনার ডাক্তারের সাজেশন নিতে পারেন। dekanil vt ট্যাবলেটটি আপনার কাছের যে কোনো ফার্মেসিতে পাবেন। এটি কেনার আগে এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। এক প্যাকেট যার ভিতর মোট 6টি ট্যাবলেট থাকে, এর মূল্য হচ্ছে 210 টাকা।
ট্যাবলেটটি কিনে আনার পর ভালোভাবে সংরক্ষণ করুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। dekanil vt tablet সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো দ্বারা আপনি উপকৃত হয়ে থাকলে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী পর্বে নতুন কোনো ওষুধ নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ঔষধ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।